আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রান মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। ভালো মেয়েরও একটা গুণ হবে, হে আমার বিটির দল, ওরে আমার সোনামানিকের দল, যার ভিতরে আটখানা গুণ আছে, ওই মেয়েটি দামি মেয়ে, ওই মেয়েটি আল্লাহর নজরে সব থেকে ভালো মেয়ে, দামি পাত্রে। ওই মেয়েটি যদি আপনার বাড়িতে আসে, ওর নেসলে যে বাচ্চাগুলো আসবে, ওর পেটে থেকে যে বাচ্চাগুলো আসবে, এগুলো আল্লাহওয়ালি হবে, নেককার হবে, পরেশগার হবে। সেই মেয়েদের আটটা গুণ কি? তারা মুসলিমা হবে, তারা মুমিনা হবে, তারা অল্পে সন্তুষ্টি হবে, আর তারা আল্লাহর ইবাদত করনেওয়ালি হবে, মুসলিমা হবে। মুসলিমা মানে ইসলামের আওতাভুক্ত থাকবে। মুমিনা হবে, তারা ইমানদার মুমিনা হবে। আর তারা কানেতাতিন, কানেতা মানে তাকে যেমন দেবে অল্প সাদা বাটা, তার ভাই বাপ কিংবা স্বামী তার উপরই সন্তুষ্ট থাকবে, তারা অতিরিক্ত মাল চাইবে না, পৃথিবীতে অতিরিক্ত বিলাসিতার দাবি করবে না। কানিতাতিন আবিদাতিন, আল্লাহর ইবাদত করনেওয়ালা হবে। সাইয়াতিন, গুনাহ থেকে ফিরে আসনে ওয়ালি হবে। সাইয়াতিন, তাহলে কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইয়াতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা, তারা তওবা করনে ওয়ালি হবে এবং তারা কুমারী হবে এবং বিধবাও হবে। কোনো মেয়ের স্বামী মারা গেছে কিংবা তালাক হয়ে গেছে, এর জন্য মেয়েটি নষ্ট হয়ে যায় নাই, আল্লাহ তাকেও বলছে তুমি ভালো মেয়ে। সাইয়াতিন ওয়া সাইয়্যিবাতিন ওয়া আবকারা, কুমারী মেয়ে হোক আর বিধবা স্বামী মরা হোক, দুজনই আমার নজরে ভালো মেয়ে। আটটা গুণ।
এই আটটা গুণের কারণে মেয়েদের দাম বেড়ে গেল। তাহলে যেমন পুরুষ তেমনি মেয়ে, কিন্তু ঘটনাটা কোথায়? বহু দুঃখ চাপা রয়েছে। মেয়েদেরকে আল্লাহ তাবারাক বা তাআলা বিভিন্ন রকম ডেকেছে। আমি একটু পর ওটা বলবো। আমাকে দেবেন না, একদম ফ্যান চলবে না। না, আমি এই ঘামটা গায়ে বসে গেলে তার কালকে জালসা করতে পারবো না। আমাকে ঘামতে দেন। কত দরদ আমার উপরে। নিজেরা চা খেয়ে নিলে। আমি জীবনে স্টেজে কাউকে চা খেতে দিই না, আজ প্রথম। মানে যারা স্টেজে আছে এরা ফার্স্ট ক্লাস কোটাতে আছে, চা পাবে। আর এরা পাপ করে বসে আছে না আমাকে, এরা চা পাবে। মানুষের সামনে খাওয়া ঠিক নেই। তো মা বোনের একটু ধৈর্য ধরেন। আমি পাক্কা নিয়ত করেছি আজকে আপনাদেরকে তথ্যবহুল কথা বলবো। 10টা মিনিট চেয়ে নিচে আর 5 মিনিট হয়ে গেল, কিন্তু আমার আল্লাহ কি সুন্দর দুটিকে সাজিয়ে দিয়েছেন। হাজি ভাই, এই পৃথিবীতে আপনার কাছে দুটি মেয়ে নিয়ে আসছি। একটা মেয়ের নাম মা আর একটা মেয়ের নাম বিবি, স্ত্রী। একটা মেয়ের নাম মা, মা পেটে জন্ম দিল, আর স্ত্রী আপনার প্রেমের জগতে ক্ষুধা মেটালো। তাহলে কে বড় কে ছোট কি হিসাব করবেন? জি, হিসাব অঙ্ক আপনাদেরকে এক্ষুনি আমি দিয়ে দিচ্ছি। কিন্তু মেয়ে তো মেয়ে, মেয়ে তো মেয়ে, ওদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই রকমই বানিয়েছে, ওই রকম। সারা পৃথিবীর সমস্ত জাতি স্ত্রী নিয়ে পেরেশান, কিন্তু প্রত্যেকে বলে আমার বিটি ভালো। তো বিটি যদি ভালো তো স্ত্রী খারাপ হয়ে গেছে কেন? বিটি থেকেই তো স্ত্রী, কিন্তু বুঝে আসছে না। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়ান নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
দেখেন আল্লাহ কি বলছেন, আমি কিন্তু মায়ের সম্মান বেশি না বিবির সম্মান বেশি এটা বলছি না, ওটাকে জমার খাতায় রাখেন। হে আমার মা বোনের দল, একটা পুরুষের কাছে তার মায়ের সম্মান বেশি না বিবির সম্মান বেশি এইটা আমি বলছি না, ওটা জমার খাতায় থাক, ওটা পরে বলবো। কিন্তু আগে বলছি সিরিয়ালে প্রথম কে? জি, এইখানে জালসা চলছে, এই জালসাতে প্রথম উঠেছেন মতিউর রহমান উমরি, দ্বিতীয় উঠেছি আমি, তার আগে কেউ ছিল, কিন্তু কার সম্মান এটা বেশি বলছি না, এসেছে কে আগে স্টেজে এটা বলছি। হতে পারে যার সম্মান অনেক বেশি শেখ, উনি শেষে এসছেন, হতে পারে উনি দ্বিতীয়তে এসেছেন, কিন্তু সিরিয়ালটা আমি বলছি প্রথম কে, মা না বিবি? প্রথম কে বলতে সম্মান দিয়ে বলবেন না, সিরিয়াল বলছি, বারবার বলছি। কথাটা বোঝাতে পারলাম? আর হ্যাঁ না বলেন, বোঝাতে পারলাম? এখানে সম্মান দিয়ে ধরবেন না। তাহলে প্রথম কে, মা না বিবি? কথা বলে না, এতগুলো লোক মুখ বন্ধ করে আছে। প্রথম কে? মা। মা। এই লাইট বন্ধ কর। প্রথম কে? মা। মায়ের ঊর্ধ্বে কেউ নাই। জি না, প্রথম হলো বিবি। সিরিয়ালে প্রথম হলো বিবি, মা নয়। কেন মা নয়? এই পৃথিবীটাকে আল্লাহ সাজিয়েছেন কি দিয়ে? পৃথিবীটাকে কালার করেছেন কোন কালারে? স্ত্রী কালার দিয়ে সাজিয়েছেন, মা কালার দিয়ে নয়। কেন? আপনাকে একটা খাতা আর কলম দিলাম, যে লিখলাম যে আপনি সম্পর্ক লিখেন, যে লিখতে শুরু করলেন মা, আব্বা, স্ত্রী, ভাই, বোন, ছেলে, মেয়ে, নানা, নানি, দাদা, দাদি, শ্বশুর, শাশুড়ি, এইভাবে লিখতে লিখতে আপনি 100 ঠেকিয়ে দিলেন। তাহলে প্রথম কাকে লিখবেন? প্রথম কার নাম আসবে? এক নম্বরে বিবি আসবে। কেন আসবে? কেন আসবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বামী স্ত্রীটাকে এমন একটা সম্পর্ক বানিয়েছেন, এটা দেহের সাথে সম্পর্ক নয়, এটা আত্মার সঙ্গে সম্পর্ক। এর জন্যে পৃথিবীটাকে সাজিয়েছে স্বামী স্ত্রী দিয়ে। যখন আদমকে বানালেন, প্রথম আদম পৃথিবীতে এলো, তারপরে আমার আল্লাহ বলছেন ওর কাছ থেকে ওর বিবিকে আমি বানালাম। যে স্বামী স্ত্রী সিরিয়াল নাম্বার 1, এই স্বামী স্ত্রীর পেট থেকে মা হলো, আব্বা হলো, ভাই হলো, বোন হলো, রিজালান কাসিরান ওয়ান নিসা, সারা পৃথিবীটা গাদা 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 নারী আর গাদা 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 পুরুষে ভর্তি হয়ে গেল। তাহলে স্টার্ট হলো কাকে দিয়ে? মা বাপকে দিয়ে নয়, বরং স্বামী স্ত্রী দিয়ে। স্বামী স্ত্রী সম্পর্কটা এত নিবিড় গভীর সম্পর্ক, আল্লাহ এটাকে কত ভালোবেসেছেন যে এই দুটিকে দিয়ে সারা পৃথিবীর মাটিকে গাদা গাদা মানুষ আর গাদা গাদা নারী আর পুরুষ দিয়ে ভরে দিলেন।